আসসালামু আলাইকুম everyone, welcome to my channel TUK TAK Ranna. সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই পর্বে। নিয়ে চলে আসলাম আরও নতুন একটা রেসিপি, সেটা হচ্ছে বিক্রমপুরের ঐতিহ্যবাহী ইলিশ চিতই পিঠা রেসিপি। হ্যাঁ, আজকের এই রেসিপিটা ফলো করে আপনারা খুব সহজে ইলিশ চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন এবং পারফেক্টভাবে কিভাবে তৈরি করতে হয় তাও সম্পূর্ণ দেখতে পারবেন এই ভিডিওতে। এছাড়াও থাকছে সকল টিপস অ্যান্ড ট্রিক্স। এর জন্য আমি ইলিশ চিতই পিঠা বানানোর জন্য এখানে আমি 6-7 টুকরার মতো ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট বা আরও বড় করে কেটে নিতে পারেন। অ্যাড করে দিচ্ছি 1 স্পুন লবণ, হাফ টি স্পুন মরিচের গুঁড়ো আর 1 স্পুন ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন এই সবগুলো মশলাকে আমি খুব ভালো করে একসাথে মাছের সাথে মেখে নেব। এটাকে ঘষে ঘষে খুব সুন্দর করে মেখে নিতে হবে যেন মশলাটা সম্পূর্ণ মাছের গায়ে লেগে যায়। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। তো চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে আমি চিতই পিঠার ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি টোটাল 5 কাপ। এখানে আমি আপনারা চাইলে ভেজা চালের গুঁড়ি দিয়েও করতে পারেন, আমি এখানে শুকনো চালের গুঁড়ি দিয়ে করছি। তো আমি যে পানিটা নিয়েছি পানিটা কুসুম গরম, ততটাও গরম না, দেখতেই পাচ্ছেন আমি আঙুলটা একটু ডুবিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যেন আমার আঙুলটা সে গরমটা সহ্য করতে পারে। তো প্রথমে অল্প একটু পানি দিয়ে এভাবে আমি মেখে নেব। তো আমার এই চ্যানেলে আরেকটি চিতই পিঠার রেসিপি আছে, সেটা হচ্ছে রাস্তার দোকানদাররা কিভাবে চিতই পিঠা তৈরি করে। আপনারা চাইলে আমার ওই রেসিপিটাও দেখে নিতে পারেন, তাহলে চিতই পিঠা এবং একদম পারফেক্ট এবং ফুলকো ফুলকো হবে একদম দোকানের মতন। আপনারা চাইলে ওই রেসিপিটাও দেখে ট্রাই করতে পারেন। তো আমি মেখে নিয়েছিলাম। এখন এটাকে আমি একটি হ্যান্ড হুইক্সের সাথে এটাকে খুব ভালো করে ফেটে নেব। এটা যত ভালো করে ফেটবেন বা মেখে নেবেন এই পিঠার ব্যাটারটা তত ভালো হবে। তো আমি এটাকে প্রায় 5-7 মিনিটের মতন অনবরত ফেটে নিয়েছি। এখন আপনাদেরকে এটা কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিভাবে এক তারে পড়ছে। যখন দেখবেন সেম একইভাবে পড়ছে তখনই বুঝবেন আপনাদের এটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটি চুলাতে কড়াই দিয়ে দিয়েছিলাম। তো আমার মেয়ের জন্য আমি আগেই একটা পিঠা দিয়ে দিয়েছিলাম। তো সেই পিঠাটা এখানে হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। আমার মেয়ে বলছে আম্মু কখন পিঠা হবে আর কখন সে খাবে। সে এত পছন্দ করে এই পিঠাটা, তার বলে বোঝাতে পারবো না। তাই শ্যুট করার আগে তাকে একটি তৈরি করে আমাকে দিতে হলো। তো দেখুন আমি পিঠাটা উঠিয়ে নিয়েছি। তো আমি এখানে প্রথমে একটু ব্যাটার দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি এক পিস মাছ দিয়ে দিলাম। এটাকে একটু প্রেস করে দিবেন যাতে তলা পর্যন্ত এটা পেয়ে যায়। এখন আমি আবারও কিছুটা ব্যাটার দিয়ে মাছটাকে সম্পূর্ণ আকারে ঢেকে দেব। দেখতেই পাচ্ছেন আমার মাছটা ঢেকে দেওয়া হয়ে গেছে। তো এখন ঢাকা দিয়ে রেখে দিব, অপেক্ষা করব 3-4 মিনিটের মতন। কারণ যেহেতু ভেতরে আলাম একটা মাছ এবং পিঠাটাও বেশ বড় হয়, তাই পিঠাটা তৈরি হতে একটু বেশি সময় লাগে। তো দেখুন আমার এই পিঠাটা তৈরি হয়ে গেছে। আমি দেখুন আমার পিঠাগুলো কত ছিদ্র ছিদ্র হয়েছে। আমি পিঠাটা তুলে নিলাম। আমি আরও একটি পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি কিছুটা ব্যাটার দিয়ে দিলাম। এরপর আমি একটি মাছের পিস দিচ্ছি, এটাকে প্রেস করে দিব। তারপরে কিছুটা ব্যাটার দিয়ে আবার সম্পূর্ণ মাছটাকে ঢেকে দিব। এখন এটাকে আবারও ঢাকা দিয়ে অপেক্ষা করব 3-4 মিনিটের মতন। ফিরে আসলাম 3-4 মিনিট পর। দেখতেই পাচ্ছেন পিঠাটা ফুলে ডাবল হয়ে গেছে। আমি এখন একই প্রসেসে এই পিঠাটাও তুলে নিচ্ছি। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে আর দেখতেও অনেক লোভনীয় মনে হচ্ছে। তো সেম একই প্রসেসে আমি আরও কয়েকটি পিঠা তৈরি করে নেব।
এখন কিছুটা ব্যাটার দিয়ে আমি আবারও পিঠাটাকে সম্পূর্ণ ঢেকে দিচ্ছি। দেখুন, ফিরে আসলাম 3-4 মিনিট পর। দেখুন আমার এই পিঠাটাও পারফেক্ট তৈরি হয়ে গেছে। এই একই প্রসেসে আমি আরও কয়েকটি পিঠা ভেজে নেব। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটা দেখে আপনাদের ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো কথা বলতে বলতে আমার এই পিঠাটিও তৈরি হয়ে গেল। তো আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে এবং কতটা জালি জালি হয়েছে। আপনারা এই রেসিপি ফলো করে আপনারা চাইলে শুধু মাছ ছাড়া শুধু চিতই পিঠাও তৈরি করে নিতে পারেন। তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এত বড় মাছের পিসটা ইউজ করেছি, তো ভেতরে সেদ্ধ হয়েছে কি না, না ভেতরে কাঁচা আছে। তো আমি আপনাদেরকে একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন, এখানে মাছটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে এবং পিঠাটিও কোনো অংশে কাঁচা নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন, আর এই পিঠাটি খেতে যে অসম্ভব টেস্ট, এটা আপনারা ঘরে তৈরি না করলে বুঝবেন না।
আশা করছি আমার এই ভিডিওটা ভালো লাগবে।
তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।